পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কুমিল্লার বুড়িচং প্রেস ক্লাবের উদ্যোগে মিলাদ আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বারোই রবিউল আওয়াল সোমবার বিকেলে প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। বুড়িচং প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবিরের পরিচালনায় ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে আলোচনা করেন ফকির বাজার ইসলামিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা গোলাম মোস্তফা, টাডেরা মহিলা দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ শাহিনুল ইসলাম। আরও বক্তব্য রাখেন বুড়িচং প্রেস ক্লাব সাধারণ সম্পাদক জহিরুল হক বাবু, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক গীতিকবি আকাশ আল মাহমুদ হৃদয়, অর্থ সম্পাদক মোস্তাফিজুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন, আলমগীর হোসেন, আবদুল্লাহ ফয়েজ আহমদ। উপস্থিত ছিলেন মোহাম্মদ সুজন, মোহাম্মদ হেলাল সহ আরও অনেকে। অনুষ্ঠানে আলোচকরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময় পৃথিবীতে আগমন করেছেন যখন সমগ্র পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল। অশ্লীলতা, বেহায়াপনা এবং কন্যা সন্তানকে জীবিত পুঁতে ফেলা ছিল তৎকালীন সময়ের স্বাভাবিক বিষয়। নারীদের কোনো সম্মান ছিল না। এমন এক কঠিন সময়ে মহান আল্লাহ তাআলা আলোকবর্তিকা হিসেবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের পবিত্র মক্কা নগরীতে প্রেরণ করেন। দুনিয়ায় আগমনের পরে ধীরে ধীরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী সহ পুরো আরব জাহানকে শান্তিময় করে তোলেন।
बाहर सलामी सार फरिश्ते आसमानों से आए, सुबह बेलाल के प्यारे नबी पर सलाम सलाम पहुंचाए नबी।
আপনি যে মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে শোয়াইলে লইয়েন গো আপন কোলে নবী।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. إلهي تبت من كل المعاصي بإخلاص الرجاء কামলানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লামের পাক কবর মুবারকে কবুল করে নিন।
আমিন।
সকল আম্বিয়া কেরামদের কবর মুবারক কবুল করে নিন। আল্লাহ সকল আসহাবে আযমদের রওজা রওজা হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, সাথে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আল্লাহ বিশেষ করে আমরা হাত পেতেছি আল্লাহ, আমাদের থেকে আমাদের পূর্বপুরুষ যারা এই দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবর দেশে চলে গেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের এই মিলাদ মিলাদুন নবীর হাদিয়া তোহফা আল্লাহ তাদের প্রত্যেকের কবরে কবরে পৌঁছে দিন। আল্লাহ যে সকল ভাইয়েরা আমরা মা বাবা হারিয়েছি, আল্লাহ আমাদের মা বাবার জন্য কবুল করে নিন। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, সাংবাদিক ভাইয়ের আল্লাহ নবীজির প্রেম ভালোবাসা কলবে ধারণ করে আজকে মিলাদের আয়োজন করেছে আল্লাহ, ঈদে মিলাদুন নবীকে স্মরণ করেছে আল্লাহ। আল্লাহ আমাদের সাংবাদিক ভাইদেরকে আল্লাহ আপনার কুদরতি হাতে দিলাম আল্লাহ, সঠিক লেখনী সঠিক কথা আল্লাহ তাদের মুখ দিয়ে প্রকাশ করিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যত সমস্যা আছে আল্লাহ সমস্যার সমাধান আল্লাহ তুমি করে দিও। আল্লাহ যত রকম বাধা বিপত্তি আছে সমস্ত বাধা বিপত্তিতে আল্লাহ তুমি সাহায্য করিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা আছি আল্লাহ আমাদের প্রত্যেক আল্লাহ হেফাজত করে রাখিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইসলামের মধ্যে আল্লাহ মুসলমানরাই সবচেয়ে বেশি ক্ষতি করতেছে আল্লাহ, মুনাফিক মুসলমানরা সবচেয়ে বেশি ক্ষতি করতেছে। দয়া করে মেহেরবানি করে আল্লাহ সকলকে আল্লাহ তুমি সঠিক বুঝ দান করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই সাংবাদিক ভাইরা যে আয়োজন করেছে আল্লাহ, তারা বলেছে সামনের দিকে তারা যত রকম অনুষ্ঠান আছে, ইসলামী অনুষ্ঠান, রাষ্ট্রীয় অনুষ্ঠান, সকল কিছু করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি আল্লাহ, আপনিও খুশি হয়ে যান তাদের প্রতি, তারা যাতে কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারে আল্লাহ, সেই তৌফিক, সেই মন মানসিকতা তাদেরকে দিয়ে আল্লাহ।
আমিন।
রাজনৈতিক কোনো দ্বন্দ্বের মধ্যে আল্লাহ তাদেরকে ফালাইয়েন না আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে আল্লাহ তাদেরকে নিয়ে না।
আল্লাহ। আল্লাহ।
ইয়া।